হাই, আমরা বেরিয়ে গেছি, মানে আমি আর মা।
সমেত পাঁচ জামা
মা আমরা এখন যাচ্ছি পার্লারে আমার মায়ের জন্য। চলো ওখানে গিয়ে তারপরে কথা হচ্ছে। চলো এসো, একটু খোলো। হুম, চলে আসো।
দেখ যাবে নাকি
যাবে? এখন আমাদের কমপ্লিট কাজ, মানে একটা কাজ কমপ্লিট হলো, মায়ের হেয়ার কাট হয়ে গেল। আর হচ্ছে যে এখন আমরা যাচ্ছি, আমি জানি না কিছু শুনতে পাচ্ছ কিনা, আমি আমরা এখন যাচ্ছি এক্সেস বাজার। এক্সেস বাজার যাবো, কিছু জিনিস এক্সচেঞ্জ করার আছে, তো মা আমি যাবো। চলো তাহলে এক্সেস বাজারে গিয়ে দেখা হচ্ছে। চলে এসেছি আমরা এখন।
সব পেট কাটা যেন বিখ্যাত
মা তো ব্যস্ত, ফোনে কথা বলবো। আমরা চলে এসেছি, চলো ভেতরে যাওয়া যাক।
এখন যদি যাবো এইসব আনতে হবে এখন।
আমার মা এখন ট্রাই করছে, মায়ের পছন্দ হয়েছে দুটো তিনটে, দেখা যাক কোনটা নেয়। তো ভিড়, আমার মায়ের জন্য এইটা সুন্দর লাগছে, এটাই থাক।
ঠিকই হবে মনে হচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ ঠিক হবে, তো একবার ট্রাই করে নাও।
না হলে তোরা নিয়ে নিবি।
হ্যাঁ তোমারও মায়ের ভালোই হয়েছে। আমার মা বলছে যদি আমার না হয় ওরা নিয়ে নিবি। চলো মন্দির জামা দেখি, এটাই মানে ঠিকঠাক হবে বাবানের।
মনোপুক্ত হলো এবার ভাব
হ্যাঁ
না, আমাদের দুবার করে আনতেই হবে।
হ্যাঁ, বাবানের এবার জামা দেখবো আমরা।
আমার এখানে পঞ্চাশ টাকা পাবো, আমার এখানে পঞ্চাশ টাকা পাবো।
বাবানের জন্য নিয়েছিলাম, বাট এখানে হ্যাঁ বাবানের জন্য আমরা নিয়েছিলাম, বাট বাবানের মনে হচ্ছিল সাইজটা একটু বড় নিতে হবে, তাই আমরা দেখতে এসেছি। চলো এবার জামাটা দেখে আসি বাবানের। এটা হচ্ছে বাচ্চাদের কালেকশন। জামাটা ছিল ওইখানটায় করে, যেটা নিয়েছিলাম আমরা। বড় সাইজ পেয়ে যাবা। পুজো পুজো ফিলিংস, যদিও বা এই পুজো পুজোটাই ভালো লাগে। চলে যাবো গো, মন খারাপ।
হয়ে গেছে আমাদের কেনাকাটা, এবার আমরা বিল করতে যাবো। ওপরটাতে বিল করে নেবো, কারণ ওপরটা ফাঁকা আছে। আমাদের শপিং ডান, যদি এবার ডান বলা ভুল হবে, বাবার জন্য একটু টি শার্ট দেখবো আমরা এখন। ছেলেদের কালেকশনে চলে এসেছি নিচে। হুম, শার্ট গুলো আছে এখানে, শার্ট আছে। শার্ট দেখবো বাবার জন্য না টি শার্ট দেখবো? পকেট টাইপের বলছিল, এই যে পকেট টাইপের এখানে আছে, দেখতে পাবো।
দারুণ সব সব সব।
বাবার জন্য টি শার্টটা নিলাম। এখন আমরা বিল করতে এসেছি। একটা বাজে। তো আমাদের শপিং ডান, আমরা এখন যাচ্ছি বাড়ি। তো এখন আমরা যাচ্ছি বাড়ি। এই যে ছোট করে মাম্মা, মাম্মার হেয়ার কাট ডান। মাম্মার জন্য দুটো কুর্তি নিলাম, মানে আমি কিনে নিয়ে গেছিলাম কালকে, বাট সাইজও ঠিকঠাক হচ্ছিল না, পছন্দ হচ্ছিল না। তো আমি বললাম কালকে একবারে তুমি হেয়ারটা কাট করতে যাবে, তখনই একবারে যাবো এসি বাজারে, পছন্দ করে নেবো। তো বাবানের জন্য নিয়েছিলাম, বাবানেরও সাইজগুলো ছোট নিয়েছিলাম, একটু বড় বড় নিয়ে নিলাম। তো এখন চলে যাচ্ছি বাড়ি। তো এই ছিল ভিডিও, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।